প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই শিখি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা গত পাঠে কেসের সম্পর্কে জেনেছি, আজকে কেসের প্রকারভেদের দ্বিতীয় নাম্বারটা জানব। আমরা এখন কেসের প্রকারভেদের দ্বিতীয় প্রকারভেদটা লিখব। দ্বিতীয়টা লিখব অবজেক্টিভ কেস। অবজেক্টিভ কেসটা কি? সেটা হচ্ছে যে কোনো নাউন বা প্রোনাউন, কোনো নাউন বা প্রোনাউন, কোনো ভার্ব, কোনো নাউন বা প্রোনাউন, কোনো ভার্ব এর অবজেক্ট রূপে ব্যবহৃত হয় তখন ওই নাউন বা প্রোনাউন কে অবজেক্টিভ কেস বলে। তাহলে বন্ধুরা দেখো, কেসের দ্বিতীয়টা অবজেক্টিভ কেস। অবজেক্টিভ কেস হচ্ছে কোনো নাউন বা প্রোনাউন কোনো ভার্বের অবজেক্ট রূপে ব্যবহৃত হয়। মানে একটা ভার্ব থাকবে, যে ভার্বের কি অবজেক্ট রূপ হিসাবে ব্যবহৃত হবে, তখন ওই নাউন বা প্রোনাউনকে অবজেক্টিভ কেস বলে। এক্সাম্পলে বা ভেঙে ভেঙে আমরা যদি লিখতে পারি তাহলে দেখো বন্ধুরা, sentence SENTENC sentence, সেন্টেন্সে VRB verb এর ওপর, সেন্টেন্সে ভার্ব এর ওপর কি বা, এটা আবদ্ধ করে দিলাম, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে, কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হলো সেই ভার্ব এর objective case. Objective case. Kamal gave her a pen. তাহলে দেখো বন্ধুরা, এখানে বলতেছে সেন্টেন্সে ভার্ব এর ওপর, সেন্টেন্স মানে একটা বাক্যে ভার্বের ওপর কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হলো সেই ভার্বের অবজেক্টিভ কেস। যেমন Kamal gave her a pen. তাহলে আমরা এখানে একটু বোঝাইতে পারি যে উপরে GV gave VRB verb যদি প্রশ্ন হয় কামাল কি দিল, তাহলে উত্তরে হবে এ পেন। তাহলে হবে এ পেন, তাহলে একটি কলম দিল। তাহলে বন্ধুরা দেখো বলছে উপরে গেভ ভার্ব যদি প্রশ্ন হয়, যেমন কামাল কি দিল, তাহলে আমরা কি উত্তরে পেলাম, কি উত্তরে হবে যে এ পেন, একটি কলম দিল। তাহলে বন্ধুরা অবশ্যই দেখো যে কি বললাম এখানে পরে আগে যে সেন্টেন্স বা ভার্বের ওপর কি বা কাকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে অবজেক্টিভ কেস। তাহলে এখানে প্রশ্ন করতেছে কি গেভ, ভার্ব যদি প্রশ্ন হয় তাহলে কামাল কি উত্তর দিল যে এটা পেন, তাহলে এখানে একটা পেন, এটা হচ্ছে কি কেস? Objective case. আর কামাল এটা হচ্ছে নাউন, আর গেভ হচ্ছে ভার্ব। তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা এখানে ভেঙে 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 সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, তোমরা বাড়িতে আবার একটু দেখে নিও। বন্ধুরা এবার আমরা হচ্ছে 3 নম্বরটা চলে যাই। 3 নম্বরটাতে হলো পসেসিভ কেস। পসেসিভ কেসে আমরা সংজ্ঞাটা লিখে নিই। দেখো বন্ধুরা, আমরা সংজ্ঞাটা লিখে নিয়েছি। পসেসিভ কেসে যে নাউন বা প্রোনাউনের অধিকার বা অন্য কোনো সম্পর্ক থাকে তাকে পসেসিভ কেস বলে। মানে একটা অধিকার বা অন্য কোনো সম্পর্ক, মানে অন্য কোনো সম্পর্ক যখন থাকবে নাউন বা প্রোনাউনের সঙ্গে, তখন সেটি হবে কি পসেসিভ কেস। আমরা এক্সাম্পলে লিখি একটা এক্সাম্পল, যেমন this is my book, this is my book. তাহলে ভেঙে দিয়ে একটু দেখো, তাহলে মাই বুক দ্বারা বুক এর ওপর মাই এর অধিকার, অধিকার বা মালিকানা। দ্বিতীয় বাক্যে সরি, দ্বিতীয় বাক্য না, সরি ভুল হয়েছে, এটা হবে তাহলে মাই বুক দ্বারা মাই, তাহলে মাই বুক তারা বুকের ওপর মাই এর অধিকার বা মালিকানা বোঝায়। আর এটাই হচ্ছে পসেসিভ কেস। তাহলে বন্ধুরা না বুঝতে পারলে আমি এখানে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, তোমরা আরও ভালো করে বুঝে নিতে পারবে।
পসেসিভ কেস হচ্ছে যে নাউন বা প্রোনাউনের অধিকার বা অন্য কোনো সম্পর্ক থাকে তাকে পসেসিভ কেস বলে। যেমন this is my book, তাহলে মাই বুক দ্বারা বুক এর ওপর মাই, তাহলে বুকের ওপর কি মাই, এর অধিকার বলছে যে মাই মানে আমার অধিকার কি বইয়ের ওপর, তাহলে কি এটা মালিকানা বোঝায়, তাহলে এটাই হচ্ছে পসেসিভ কেস। অবশ্যই অবশ্যই বন্ধুরা তোমরা এটা বুঝে নিও। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্টে জানিও। আমরা ফিরে আসব পরের পার্টে।